আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনের আমার, জাদু থেকে বাঁচতে আপনি কি জাদু থেকে বাঁচতে চান? আপনার ছেলেটাকে বাঁচাতে চান? আপনার মেয়েটাকে বাঁচাতে চান? বর্তমান সময়ে প্রেম ভালোবাসার জন্য বিভিন্ন টিভি চ্যানেলে কবিরাজরা যে সমস্ত বিজ্ঞপ্তি দিয়ে থাকেন, এবং আমাদের সমাজে এটা অনেক আগের থেকে জাদু, এই বিভিন্ন কবিরাজের কাছে যাওয়া হয়, সংসার ভাঙ্গার জন্য বলেন, প্রেম ভালোবাসার জন্য বলেন, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য বলেন, জাদুকরের কাছে যাওয়া হয়, কবিরাজের কাছে যাওয়া হয়। তো আপনার ফ্যামিলিকে আপনাকে নিরাপদে রাখতে একটা দোয়ার কথা আজকে আমি বলবো। এই দোয়াটা যদি আপনি পড়েন, আপনার যেই কোনো হোক, যাকেই হোক, আপনার ফ্যামিলির যাকে আপনি নিরাপদে রাখতে চান, যদি মনে করেন আপনার ছেলেকে আপনি নিরাপদে রাখতে চান, আপনার ছেলেকে দোয়াটা শিখাইয়ে দিবেন, মেয়েটাকে দোয়াটা শিখাইয়ে দিবেন। সকাল সন্ধ্যা তিনবার যদি এই দোয়াটা পড়তে পারে, ইনশাআল্লাহ যত বড় কবিরাজি হোক কিচ্ছু করতে পারবেন আপনার। কারণ এই কথাটা আমি বানিয়ে বলি নাই, কোরআন হাদিস থেকে বলতেছি। আজকে আপনি আমলটা করেন, দেখবেন ইনশাআল্লাহ উপকার পাবেন। ভাই, আমার যদি এই দোয়াটা পড়ে, এই আমলটা পড়ে, এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো সকাল সন্ধ্যা যে দোয়াটা আপনি পড়বেন, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আলাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। দোয়াটি আমি আবারও বলতেছি, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আলাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই দোয়াটা আপনি সকালে ফজরের পরে তিনবার পড়বেন, মাগরিবের পরে তিনবার পড়বেন। ইনশাআল্লাহ জাদু বলেন, বদনজর বলেন, সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। আগে পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, যেমন যখন পড়বেন পড়ার আগে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি, সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি। আবার সন্ধ্যায় যখন পড়বেন কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে পড়া শেষ হলে আবার কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।